মতামত, চিন্তা এবং অবস্থান তুলে ধরবার জন্যেই আমরা আজকে এই সংবাদ সম্মেলনে আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। বন্ধুগণ, গত তেরোই নভেম্বর দু হাজার পঁচিশ অন্তর্বর্তী সরকার প্রধান রাষ্ট্র সরকার প্রধান রাষ্ট্রপতির নামে জুলাই সনদ বাস্তবায়ন, সংবিধান সংশোধন সংক্রান্ত যে আদেশ জারির কথা দেশবাসীকে জানিয়েছেন, তাতে বিদ্যমান রাজনৈতিক সংকট উত্তরণের প্রচেষ্টা থাকলেও তা অনেক গুরুতর সাংবিধানিক প্রশ্নের জন্ম দিয়েছে। স্পষ্টতই তিনি এই আদেশের মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক পক্ষকে আস্থায় নেবার চেষ্টা করেছেন। আমরা অন্তর্বর্তী সরকারের এই প্রচেষ্টাকে ইতিবাচক হিসাবেই বিবেচনায় রাখতে চাই, কিন্তু একই সাথে এই সিদ্ধান্তে যেসব সংকট তৈরি হয়েছে আদেশের বিভিন্ন দিককে কেন্দ্র করে তা নানা প্রশ্নের জন্ম দিয়েছে। যে অন্তর্বর্তী সরকার বিদ্যমান সংবিধান অনুযায়ী শপথ নিয়েছেন এবং গত পনেরো মাস ধরে ক্ষমতায় আছেন, তারা সংবিধান সংশোধন নিয়ে কোনো সাংবিধানিক আদেশ দিতে পারেন কিনা এটা বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। এটা বিদ্যমান সংবিধানকে অস্বীকার করার শামিল কিনা, এই পদক্ষেপ সংবিধানের উপরে কোনো আদেশ কিনা, ইতিমধ্যে এসব প্রশ্ন উঠেছে। উচ্চ আদালতও এই আদেশ চ্যালেঞ্জ করার আশঙ্কা সৃষ্টি করেছে। বস্তুত রাষ্ট্রপতির নামে এ ধরনের আদেশ অন্তর্বর্তী সরকারের ম্যান্ডেট, ক্ষমতা এবং এখতিয়ারের বাইরে। বন্ধুগণ, তবে অধিকাংশ রাজনৈতিক দল ও জন আকাঙ্ক্ষা অনুযায়ী আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের সাথে একই দিন গণভোট অনুষ্ঠানের পদক্ষেপ ইতিবাচক হলেও গণভোটের জন্য উত্থাপিত বিষয়াবলীর উপর একটিমাত্র শব্দে মতামত প্রদান অস্বাভাবিক ও ঝুঁকিপূর্ণ। যে চারটি ভাগে ভাগ করে গণভোটের বিষয়াবলী উল্লেখ করা হয়েছে, কেবল একটি উত্তরে হাঁ বা না বলা যথেষ্ট জটিল প্রক্রিয়া। ভোটাররা যদি দুটো বিষয়ে হাঁ বা দুটি বা একটি বিষয়ে না বলতে চান, তাদের জন্য বিকল্প কি? এইভাবে গণভোটের আসল উদ্দেশ্য অর্জন করা যাবে কিনা তা নিয়েও সন্দেহ তৈরি হয়েছে। গণভোটের প্রশ্ন বা বিষয়াবলী উত্থাপনের কারণে যদি গণভোট না জয়যুক্ত হয় তখন কি হবে?
আমরা স্পষ্টভাবে মনে করি, জুলাই সনদকে এ ধরনের ঝুঁকির মধ্যে নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, তা হবে আত্মঘাতী। আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব হচ্ছে, সংবিধান সংশোধনের যেসব বিষয়ে সকল দলের মতৈক্য রয়েছে, কেবল সেসব বিষয়ে গণভোট অনুষ্ঠানের উদ্যোগ নেওয়া প্রয়োজন। বাকি বিষয়সমূহ পরবর্তী নির্বাচিত পার্লামেন্টের উপরে ছেড়ে দেওয়া দরকার। আমরা এটাও উল্লেখ করতে চাই যে জাতীয় ঐকমত্য কমিশনের ধারাবাহিক বৈঠকের পর যেভাবে জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে, জুলাই সনদ সংক্রান্ত আদেশে তার যথাযথ প্রতিফলন ঘটেনি। এটা আবার নতুন সংকটও তৈরি করেছে। আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে বিদ্যমান সাংবিধানিক ব্যবস্থায় রাষ্ট্রপতির নামে সাংবিধানিক আদেশ জারি করার কোনো সুযোগ নেই। বাস্তবিকভাবে এই আদেশ ভবিষ্যতে জনগণের সার্বভৌম ক্ষমতার প্রতিনিধিত্বকারী গণতান্ত্রিক প্রতিষ্ঠান হিসাবে পার্লামেন্টকে পাশ কাটিয়ে সংবিধান সংশোধনের বিপজ্জনক নজির হিসাবেও ব্যবহৃত হবার রাস্তা খুলে দিয়েছে এবং এই পথে পরোক্ষভাবে সাংবিধানিক কর্তৃত্ববাদ আবার ফিরে আসার জমিনও খানিকটা তৈরি করে দিল। সরকার আপাতত সংকট থেকে বেরিয়ে আসতে যে পথ অনুসরণ করল, তা যে ভবিষ্যতে বড় সাংবিধানিক ও শাসনতান্ত্রিক সংকটের জন্ম দেবে তা অনুমান করা কঠিন কোনো বিষয় নয়। আমরা আশা করি সরকার এসব বিষয় গুরুত্ব সহকারে বিবেচনায় নেবেন এবং জুলাই সনদ বাস্তবায়ন আদেশ সংশোধনে দ্রুত কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন। বন্ধুগণ, আমরা আসলে যেটা বলতে চেয়েছি সেটা নিশ্চয়ই আপনারা আমার লিখিত বক্তব্যে খানিকটা উল্লেখ করেছি। যদি আমি আরেকটু সুনির্দিষ্ট করে দুই একটা প্রশ্নে যদি এটা ব্যাখ্যা করে বলি, প্রথমত আমরা মনে করি যে বিদ্যমান জুলাই সনদ গণভোট নিয়ে আমাদের রাজনৈতিক মহলে, আমাদের রাজনৈতিক ক্ষেত্রে আমাদের যে সংকট, এই অচলাবস্থা দূর করবার ক্ষেত্রে এই আদেশ খানিকটা কার্যকরী ভূমিকা পালন করবে। ফলে বিশেষ করে গণভোট সংক্রান্ত যে সমস্ত প্রশ্নগুলো দেখা দিয়েছিল, বলতে পারেন পার্লামেন্ট নির্বাচনের দিন একই দিনে গণভোট অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা লক্ষ্য করতে পারি যে সংকট উত্তরণের ক্ষেত্রে সরকারের এক ধরনের আন্তরিক প্রচেষ্টা দেখা যাচ্ছে। কিন্তু এটা করতে যেয়ে আপনি বলে না যে আপনি ম্যালেরিয়া জ্বরের জন্য তো মানুষ কুইনাইন দেয়, এখন কুইনাইন হয়তো ম্যালেরিয়া জ্বর সারাবে, কিন্তু কুইনাইন সারাবে কে? আপনি একটা সংকট উত্তরণের জন্য এমন একটা পথ পদ্ধতি আপনি গ্রহণ করেছেন যেটা সাংবিধানিক এখতিয়ারের বাইরে, বিশেষ করে অন্তর্বর্তী সরকার যারা একটা এক্সট্রাঅর্ডিনারি সরকার হলেও একই সাথে সরকারটা একটা সাংবিধানিক কাঠামোর মধ্যেই তারা শপথ নিয়েছেন গত পনেরো মাস, সেভাবে তারা রাষ্ট্র পরিচালনা তারা করছেন। আমাদের রাষ্ট্রপতি কেবলমাত্র তিনি অধ্যাদেশ জারি করতে পারেন বা তিনি অর্ডিন্যান্সটা, অধ্যাদেশ অর্ডিন্যান্স তিনি এটা জারি করবার ক্ষমতা রাখেন সরকারের পক্ষ থেকে, কিন্তু রাষ্ট্রপতির নামে কোনো আদেশ জারি করবার বিধান আমাদের বিদ্যমান সাংবিধানিক কাঠামোর ভেতরে নেই। সুতরাং এটা কিন্তু ইতিমধ্যেই, এবং এটা করতে যেয়ে আপনি বাস্তবে এই আদেশটাকে সংবিধানের উপরে স্থান দেওয়া হলো কিনা, সংবিধানকে প্রকারান্তরে আপনি অস্বীকার করছেন কিনা ইত্যাকার গুরুতর প্রশ্ন ইতিমধ্যে উত্থাপিত হয়েছে। এবং এবং আদৌ এই সরকার তারা একটা ঐক্যমত প্রতিষ্ঠার নাম করে আর সরকার তার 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 ম্যান্ডেট, তার ক্ষমতা, তার এখতিয়ারের বাইরে যেতে পারেন কিনা, এগুলো নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে। এবং এই নজিরটা ভবিষ্যতে কোনো একটা কর্তৃত্ববাদী শাসনের জন্য ভবিষ্যতে এই ধরনের আদেশের একটা রেফারেন্স হিসেবে যদি কাজ করে, এটা আগামীতে একটা সাংবিধানিক স্বৈরতন্ত্র বা একটা কর্তৃত্ববাদী শাসনের পরোক্ষভাবে জমিন তৈরি করে দিল কিনা, এই প্রশ্ন সমাজের নানা অংশের মধ্যে দেখা দিয়েছে। আমরা দ্বিতীয়ত যেটা বলতে চাই যে আমরা জনপ্রত্যাশা অনুযায়ী অধিকাংশ রাজনৈতিক দল তাদের যে দাবি ছিল ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন এবং একই দিনে গণভোট অনুষ্ঠানের ব্যবস্থা করা, আমরা এই প্রস্তাব পদক্ষেপে নিশ্চয়ই আমরা স্বাগত জানাই এবং এটা জনপ্রত্যাশা অনুযায়ী এরকম একটা পদক্ষেপের জায়গায় সরকার এসছেন। কিন্তু একই সাথে আপনি এমন চারটা বিষয় উত্থাপন করা হয়েছে যেগুলোর ব্যাপারে এক কথায় একটা প্রশ্ন হাঁ বা না এর মধ্য দিয়ে উত্তর দেওয়াটা যথেষ্ট জটিল, এবং এই জটিল প্রক্রিয়া অনুসরণ করতে যেয়ে গণভোটটা যে উদ্দেশ্য করা, জুলাই সনদের পক্ষে একটা ইতিবাচক মতামত, একটা হাসূচক সম্মতি নেওয়া। এখন নাগরিকদের নানা অংশ, ভোটাররা যদি কোনো প্রশ্নে তারা যদি দ্বিমত থাকে, চারটা প্রশ্নের মধ্যে দুটো প্রশ্নে তাদের যদি দ্বিমত থাকে বা একটা প্রশ্ন যদি দ্বিমত থাকে, তাহলে কিভাবে তার মতামতটা ব্যক্ত হবে?
এটা একটা খুব বাস্তবিক, একটা খুবই জটিল, একটা কঠিন একটা প্রশ্ন উত্থাপিত হয়েছে এবং ঘটনাক্রমে বা যদি বলি দুর্ঘটনাক্রমে এবং গণভোটের মধ্য দিয়ে না যদি জয়যুক্ত হয়, তাহলে তো এটা আমাদের জন্য একটা সামষ্টিক একটা বিপর্যয় হিসাবে এটা দেখা দেবার আশঙ্কা আছে। তখন আমাদের জুলাই অভ্যুত্থান, আমাদের জাতীয় সমঝোতা সনদ, তখন আমাদের এই অঙ্গীকার নামা, তখন গণভোট ইত্যাকার, তখন কিন্তু সবাই রাজনৈতিক দল, সরকার, অংশীজন সবাই কিন্তু বড় একটা বিপদের মধ্যে আমরা কিন্তু পড়ে যেতে পারি। এবং তখন এরকম একটা প্রচারণা দাঁড়াবে, তাহলে কি দেশের মানুষ কি জুলাই অভ্যুত্থান গণভোটকে তারা প্রত্যাখ্যান করলো, জুলাই সনদকে তারা কি প্রত্যাখ্যান করলো? এরকম একটা নেতিবাচক শোরগোল, এরকম একটা প্রচারণা নানা মহল থেকে কিন্তু আসতে পারে। সুতরাং সেজন্য আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি থেকে সুনির্দিষ্টভাবে প্রস্তাব করেছি, জুলাই সনদকে নিয়ে এরকম ঝুঁকির মধ্যে যাওয়ার কোনো সুযোগ নেই এবং গণভোটে এরকম একটা না সূচক জায়গায় যেতে পারে এরকম কোনো স্কোপ, এরকম কোনো সুযোগ আমাদের উত্থাপনের জন্য যেসব ব্যাপারে স্পষ্টতই দলগুলোর মধ্যে দ্বিমত আছে, এরকম বিষয়গুলো উত্থাপন করাটা যথাযথ হবে না। আমাদের প্রস্তাব হচ্ছে যে সকল প্রশ্নে সকল রাজনৈতিক দলের মতৈক্য রয়েছে, যে সকল প্রশ্ন জনগণের বৃহত্তর অংশের সম্মতি রয়েছে, কেবলমাত্র গণভোটে সেই প্রশ্নগুলোকে উত্থাপন করা, তাহলে মানুষের পক্ষে হ্যাঁ বা না বলাটা সহজতর হবে। এটা আমরা পরিষ্কার করে এই জিনিসটা আপনাদের কাছে উত্থাপন করতে চাই। আর বাদবাকি প্রশ্নে ধরুন যেগুলো উত্থাপন করা হয়েছে, জুলাই সমঝোতা সনদ আমরা যেভাবে স্বাক্ষর করেছি সেভাবে কিন্তু এই আদেশের মধ্য দিয়ে অনেকগুলো প্রশ্ন সেভাবে উত্থাপন করা হয়নি এবং কিছু কিছু রাজনৈতিক দলও মনে করছেন বাস্তবিক কারণে কিছু কিছু বিষয়ে সরকারের দিক থেকে চাপিয়ে দেওয়ার একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। তো এই অবস্থায় দাঁড়িয়ে আমরা একটা একটা ভালো কাজ, মহৎ কাজ, গণঅভ্যুত্থানের অর্জনটাকে রক্ষা করবার লক্ষ্যে আপনার পদ্ধতির জন্য যে ঝুঁকি ইতিমধ্যে তৈরি হয়েছে, আর সেটাকে প্রশ্নটা কমিয়ে সাধারণ ঐক্যমতের বিষয়ের উপরে নির্ভর করে যদি হয়, তাহলে আমি মনে করি যে উপস্থিত ছিলেন তিনি পরিষ্কার করে বলেছেন যে সমস্ত বিষয়াবলী নিয়ে সংবিধান সংশোধনের বা সংস্কারে নিয়ে সকল রাজনৈতিক দল একমত হবেন, কেবলমাত্র সেটাই হবে ভিত্তি। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে ঐক্যমত কমিশন এবং সরকার কিন্তু সেই ভিত্তির উপরে তারা দাঁড়াতে পারছেন না। এটা তাদের পূর্বোক্ত অবস্থান এবং অঙ্গীকার, এটা তার কিছুটা ব্যত্যয় আমরা লক্ষ্য করেছি। তারা সমস্ত মানুষকে আশ্বস্ত করতে যেয়ে এমন একটা জটিলতা তৈরি করেছেন যেটা ভবিষ্যতে সাংবিধানিকভাবে প্রশ্ন উঠতে পারে, যেটা ভবিষ্যতে সাংবিধানিক এখতিয়ারের লঙ্ঘন হিসেবে দেখা যেতে পারে, সংবিধানের বিপরীতে গণভোটকে নিয়ে যাবার বা আদেশকে নিয়ে যাবার একটা সুযোগ তৈরি করতে পারে। সেজন্য বলেছি যে আমরা এক সময় নিয়ে দু চার দিন আলাপ আলাপ আলোচনা করে সেটা আমরা আসতে পারি। আর বাস্তবে তো কোনো ব্যাপারে আপনি সকল পক্ষকে খুশি করতে যেয়ে, সকল পক্ষকে আস্থায় রাখতে যেয়ে আমরা তো নিশ্চয়ই অসাংবিধানিক, অকার্যকর, প্রশ্নবিদ্ধ হবে, যেটা ভবিষ্যতে আমাদের অর্জনকে এটা বিপর্যয়ের মধ্যে নিয়ে যাবে, এরকম কোনো সিদ্ধান্ত, কোনো পদক্ষেপ নিশ্চয়ই সরকার বা আমাদের কারোই নেওয়াটা ঠিক হবে না। আমরা আশা করি এগুলো আপনাদের মাধ্যমে আমরা এই বক্তব্য দেশবাসীর কাছে উত্থাপন করছি। আমাদের প্রস্তাব হচ্ছে জুলাই সমঝোতা সনদ বাস্তবায়ন, যেটা সংবিধান সংশোধন সংক্রান্ত যে আদেশ, মনে করি এটা সংশোধনের সুযোগ আছে, সরকার উচিত হবে এটাকে সংশোধন করা এবং গণভোটের চারটা ভাগে ভাগ না করে একটা ভাগে প্রশ্ন উত্থাপন করে সেখানে শুধু হ্যাঁ এবং না সূচক মতামতের জন্য আমরা গণভোটের জন্য প্রশ্নপত্রটা ঠিক করা। তাহলে আমি মনে করি সামগ্রিকভাবে আমরা বিদ্যমান সংকট উত্তরণে যেতে পারবো, ভবিষ্যতে যেটা নিয়ে কোনো প্রশ্ন উত্থাপিত হবে না। জি,
আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলেন।
আর যদি আপনাদের মানে এ বিষয়ে যদি কোনো জিজ্ঞাসা থাকে আমরা নিশ্চয়ই আমরা এ ব্যাপারে আমরা আলাপ করব। আর একটা বিষয় একটু যোগ করি, ধরুন এই যে আমি যে বললাম না যে ধরুন পিআর পিআর বিষয়টা, হ্যাঁ আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণতন্ত্র মঞ্চ সহ তেইশ চব্বিশটা দল আমরা উচ্চকক্ষে ভোটের সংখ্যানুপাতে পিআর এর ব্যাপারে আমরা একমত হয়েছি, কিন্তু এটা তো সাধারণ কোনো ঐক্যমত হয়নি ঐক্যমত কমিশনে। তো যেটা সাধারণ ঐক্যমত হয়নি সেটাকে তো আপনি কিন্তু চাপিয়ে দিতে আপনি কিন্তু পারেন না। আর তো এগুলো আলোচনায় থাকবে এবং আমরা জনগণকে আমরা যখন বলি জনগণ সার্বভৌম, আপনি এখন অনেকে বলবার চেষ্টা করছেন যে এই আদেশ গণভোটের মধ্য দিয়ে জুলাই সনদ একটা আইনি রূপ এটা পরিগ্রহ করবে, এই চিন্তাটা ভুল। হলো কোন অর্থে ভুল? আমরা যখন জুলাই সনদ স্বাক্ষর করি এটা একটা প্রক্রিয়ার একটা অংশ, সরকার যখন এই ব্যাপারে যখন একটা পদক্ষেপ নেন এটাও একটা প্রক্রিয়ার অংশ, যখন আমরা গণভোটে যাচ্ছি এটাও একটা সনদ বাস্তবায়নের একটা অংশ। চূড়ান্তভাবে মানুষ যখন ভোটার ভোট দিয়ে তার প্রতিনিধি নির্বাচন করছেন, পার্লামেন্ট যখন গঠন করছেন, এই প্রত্যেকটা বিষয় আগামী পার্লামেন্টে যারা একটা কনস্টিটিউয়েন্ট পাওয়ার নিয়ে যে পার্লামেন্ট কাজ করবে, প্রত্যেকটি বিষয় সেখানে আলাদা আলাদা করে বিল আকারে উত্থাপিত হবে। এটা নিয়ে আলোচনা হবে, এর টিডবিটস নিয়ে আলোচনা হবে। আলোচনা করার পরে এরপরে এটা বিল আকারে, যখন আপনি বিল আকারে উত্থাপন করছেন, সম্মতি দিলে তখন এটা আইনে তখন এটা পরিণত হবে, আইন তখন এটা সংবিধানে যুক্ত হবে। ফলে আমাদের সনদ আমরা যখন স্বাক্ষর করছি, এটা এটা যখন প্রত্যেকটা এক একটা আলাদা এক একটা পর্যায়ে, মানে সার্বিকভাবে চূড়ান্ত পর্যায়ে পার্লামেন্টে আলাপ আলোচনা, বিল আকারে উত্থাপনের পরে যখন আইন হবে তখন এটা সংবিধানে যুক্ত হবে। তার আগে এমনকি গণভোটের মধ্য দিয়ে কিন্তু মানে মানে এটা কিন্তু এটা চূড়ান্ত আইনে পর্যবেসিত হবে না। গণভোট মানুষের একটা সম্মতি, এর একটা রাজনৈতিক প্রভাব কাজ করবে, ইথিক্যাল মোরাল একটা চাপ হিসেবে কাজ করবে। সুতরাং এভাবে দেখাটাই হচ্ছে বাস্তবসম্মত। আমি আশা করি আমরা ইতিমধ্যে আমরা গত কদিনে যে উত্তেজনাটা ছিল, নির্বাচন কেন্দ্রে যে সংকটটা ছিল, ফেব্রুয়ারি মাসে সত্যি সত্যি আমাদের প্রত্যাশিত সতেরো বছরের প্রত্যাশিত জাতীয় নির্বাচন হবে কিনা, আমি এটা নিশ্চয়ই এখন আশা করব যে ইতিমধ্যে একটা ইতিবাচক পরিবেশ তৈরি হয়েছে। আর রাজনৈতিক দল, সরকার, নানা অংশীজন তারা নানা প্রশ্নের সমালোচনা করলেও আমি দেখছি সবাই এখন নির্বাচনের প্রস্তুতির লক্ষ্যে সর্বোচ্চ একটা প্রস্তুতি, গণসংযোগ, নির্বাচন কেন্দ্রের তৎপরতা সবাই শুরু করেছেন। এটা একটা ভালো লক্ষণ। মানুষের মধ্যেও বলতে পারেন নির্বাচন নিয়ে যে একটা কালো মেঘ দেখা গিয়েছিল, সে মেঘটা পর্যায়ক্রমে কাটতে শুরু করেছে। আমার ভোটারেরা উৎসাহিত হয়েছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে দ্বিধাদ্বন্দ্ব কিছুটা অবসান হয়েছে এবং নানা অংশীজনদের মধ্যেও নির্বাচন কেন্দ্রে একটা সামষ্টিক উদ্যোগ, একটা স্বতঃস্ফূর্ততা তৈরি হয়েছে। সুতরাং আমি আশা করব এটাকে ইতিবাচকভাবে এটাকে নেওয়া দরকার এবং আমরা সেই জায়গা থেকে এমন কোনো প্রশ্ন উত্থাপন না করি যাতে আমাদের আমাদের কোনো ভুলের জন্য, যে ভুলটা সংশোধনের সুযোগ আছে সে ভুলের জন্য আমাদের কোনো অর্জন যেন নষ্ট হয়ে না যায়, এইটুকু আমাদের বক্তব্য। আরেকটা কথা আমি শেষ করি। আগামীকাল মজলুম জনতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর উনচল্লিশতম মৃত্যুবার্ষিকী আপনারা জানেন। আমি আজকে সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে আমাদের আমাদের স্বাধীনতা সংগ্রাম, আমাদের মুক্তিযুদ্ধের প্রধান যে স্বপ্নপুরুষ মজলুম জনতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তার এই দীর্ঘ বিপ্লবী জীবন, সংগ্রামী জীবনের প্রতি বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে আমরা গভীর শ্রদ্ধা এবং সম্মান জ্ঞাপন করি। আমরা মনে করি এই মজলুম জননেতার জন্মবার্ষিকী এবং মৃত্যুবার্ষিকীটা রাষ্ট্রীয় উদ্যোগে এটা পালন করা দরকার এবং এই স্বপ্নপুরুষ ফলে তার প্রতি সমগ্র জনগণের একটা এক কাট্টা যে আমাদের শ্রদ্ধা ভালোবাসা রাষ্ট্রের পক্ষ থেকে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে সেটাকে ব্যক্ত করা দরকার।
হ্যাঁ, লবি নাম্বারটা আছে, ওইটাই নিয়ে।
আমরা আগামীকাল বিপ্লবী ওয়ার্কার্স পার্টি কেন্দ্রীয় কর্মসূচি হচ্ছে, আমরা আগামীকাল সকাল দশটায় সন্তোষে মজলুম জনতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মাজারে আমি নিজে সহ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দরা যাবেন। আমাদের টাঙ্গাইল ওই অঞ্চলের নেতাকর্মীরা সবাই থাকবেন, সেখানে তার মাজারে আমরা পুষ্পস্তবক অর্পণ করব। এবং আগামীকাল বেলা তিনটায় টাঙ্গাইল শহীদ মিনার চত্বরে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির উদ্যোগে মাওলানার সংগ্রামী জীবন এবং কর্ম নিয়ে সেখানে একটা বড় আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এটা কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে একই সাথে আমি ঘোষণা করছি এবং এই কথাটা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আজকে দেশবাসীর উচিত হবে মজলুম জনতাকে দেশবাসীর পক্ষ থেকে সর্বোচ্চ শ্রদ্ধা জ্ঞাপন করা। আপনাদের যদি কোনো প্রশ্ন না থাকে।
জি সাইফুল ভাই, একটা প্রশ্ন করছিলাম, আপনি আজকে যে কনসার্নগুলো তুলে ধরেছেন, লাস্ট আপনাদের এখানে যে সংবাদ সম্মেলন ছিল সেখানেও কনসার্নগুলো তুলে ধরেছেন।
জি জি
ইতিমধ্যে আমরা দেখেছি যে ঐকমত্য কমিশনের যে সহসভাপতি, ওনাকে ইতিমধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আপনাদের যে কনসার্নগুলো, এগুলো সলভ হওয়ার কি আদৌ কোনো সুযোগ আছে আপনার কি মনে হয়?
না, আমি মনে করি যে আমাদের প্রধান উপদেষ্টা তিনি প্রফেসর আলী রিয়াজকে তার বিশেষ সহকারী হিসাবে তিনি আবার তাকে নিযুক্ত করেছেন, এটা সরকারের সিদ্ধান্ত। কিন্তু আমি মনে করি এটা কোনো ব্যক্তির কোনো কোনো বিষয় না, সরকার সামগ্রিক বিবেচনায় সরকার সিদ্ধান্ত নেবে। এই আদেশ জারি করার পরে ইতিমধ্যেই নানা মহলে যেসব প্রশ্ন উত্থাপিত হয়েছে, জিজ্ঞাসা উত্থাপিত হয়েছে, এটা সংবিধানের বিপরীতে আদেশটা দাঁড়িয়ে যাচ্ছে কিনা, সঙ্গত ন্যায্যভাবে যে প্রশ্নগুলো এসছে, আমি মনে করি এটা সরকারকে বিবেচনার মধ্যে নেওয়া দরকার। সময়টা শেষ হয়ে যায়নি, আমরা ওনারা ওনারা হয়তো তাড়াহুড়োর জন্য অনেক ব্যাপারটা হয়তো বিস্তারিত হয়তো খতিয়ে দেখতে হয়তো সুযোগ পাননি। এখন সময় আছে, ঠান্ডা মাথায় সুস্থিরভাবে এগুলো বিবেচনা করে কোনো অর্জন কেবল আমাদের একটা ভুল পদক্ষেপের জন্য যাতে নষ্ট হয়ে না যায়, আমি কেবলমাত্র সে জায়গাটাই আমি সরকারকে আমি সতর্ক করছি এবং আমাদের দাবিটা আমি উত্থাপন করছি। আর এমনি এটা সত্য যে আমাদের উপদেষ্টা মণ্ডলী নিয়ে তো ধরেন প্রশ্ন আছে, তো সেটা নিয়ে আমি আজকে এটাকে বড় ইস্যু করছি না, এটা নিয়ে আমরা আগেও কথা বলেছি। সরকারকে তো এই সরকারকে তো বাস্তবে একটা দল নিরপেক্ষ অন্তর্বর্তী সরকারের চরিত্র নিয়ে সরকারকে কাজ করতে হবে। যেসব পদক্ষেপের জন্য সরকার বিতর্কিত, যেসব উপদেষ্টা মণ্ডলীর কারণে সরকার বিতর্কিত হয়ে আছেন, সরকার প্রধানের উচিত হবে দ্রুত আলাপ আলোচনা করে তাদেরকে সসম্মানে অব্যাহতি দেওয়া। প্রয়োজন বোধে এক দুজন তিনজনকে যারা যাদের নিরপেক্ষতা, সততা, কার্যকারিতা নিয়ে জনগণের আস্থা রয়েছে, প্রয়োজন বোধে তাদেরকেও উপদেষ্টা মণ্ডলীর মধ্যে যুক্ত করে মনে করি আমাদের একটা, আমরা যে প্রফেসর ইউনূস ইতিহাসের সেরা নির্বাচন তিনি যে করতে চান, তাহলে তার জন্য যে গণতান্ত্রিক পরিবেশ সেটাকে তৈরি করা। আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা দিয়ে আমরা আজকের সংবাদ ব্রিফিংটা আমরা এখানে শেষ করছি।